আপনি কি জানেন সমুদ্রের নিচে আজও ঘুমিয়ে আছে শ্রীকৃষ্ণের স্বপ্নের রাজ্য দ্বারকা? আজও কি সেই শহর সমুদ্রের নিচে লুকিয়ে আছে, নাকি শুধুই এক পৌরাণিক কাহিনী? চলুন আজ আমরা জানব শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর রহস্য। মহাভারতের কাহিনী অনুযায়ী মাতৃভূমি মথুরায় অসুররাজ কংসকে বধ করার পর শ্রীকৃষ্ণ যদুবংশকে রক্ষা করার জন্য গুজরাটের পশ্চিম উপকূলে গড়ে তোলেন এক নতুন নগরী। দেবতাদের কারিগর বিশ্বকর্মা নিজ হাতে গড়ে তোলেন এই স্বপ্নের নগরী। নাম দেন দ্বারকা, অর্থাৎ দ্বারের নগরী। বলা হয় দ্বারকা ছিল 99টা সুবিশাল প্রাসাদ নিয়ে গড়া, যেগুলো সোনার, রূপোর ও মূল্যবান পাথরের নির্মিত ছিল। দ্বারকা শুধু রাজ্য নয়, এক উন্নত সভ্যতার প্রতীক। এখানে ছিল সুপরিকল্পিত রাস্তা, প্রাসাদ, মন্দির, বাজার ও সমুদ্র বন্দর। ভগবান কৃষ্ণ এখানে শাসন করতেন ন্যায় ও ধর্মের আদর্শে। দ্বারকা হয়ে উঠেছিল রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। কিন্তু শাস্ত্রে বর্ণনা আছে, যখন যুগ পরিবর্তন হবে তখন এই স্বপ্ননগরী আর টিকবে না। মহাভারতের শেষে উল্লেখ আছে, যদুবংশের বিনাশের পর কৃষ্ণ সমুদ্র তীরে ধ্যানমগ্ন হন। সেদিনই সমুদ্র গ্রাস করে নেয় দ্বারকার রাজপ্রাসাদ, মন্দির, রাস্তা আর সমৃদ্ধ সভ্যতাকে। মুহূর্তের মধ্যেই সমুদ্রের তলায় মিলে যায় পুরো নগরী। প্রশ্ন হলো, এটা কি শুধুই পৌরাণিক কাহিনী, নাকি ইতিহাসের আড়ালে লুকিয়ে থাকা এক সত্য? বহু যুগ ধরে মানুষ দ্বারকার রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছে। কেউ বলেছে এটা অলৌকিক কাহিনী, আবার কেউ দাবি করেছে না, এর পেছনে লুকিয়ে আছে প্রাচীন ভারতীয় সভ্যতার এক অজানা ইতিহাস। 1980-র দশকে সমুদ্রবিজ্ঞানী ও প্রত্নতত্ত্ববিদেরা গুজরাটের উপকূলে সমুদ্রের গভীরে কিছু ধ্বংসাবশেষ আবিষ্কার করে। পাওয়া যায় বিশাল প্রাচীর, নৌঘাট, মন্দির সদৃশ স্তম্ভ এবং বাসনকোসন। কার্বন ডেটিং অনুযায়ী এই নিদর্শনের বয়স প্রায় 9000 বছর, যা মহাভারতের বর্ণিত যুগের সঙ্গে বিস্ময়করভাবে মিলে যায়। কেউ কেউ বলেন এটা প্রমাণ করে যে দ্বারকা সত্যিই ছিল, আর শ্রীকৃষ্ণ কোনো কেবল পৌরাণিক চরিত্র নন, বরং ঐতিহাসিক ব্যক্তিত্ব। তবে অন্য একদল গবেষক মনে করেন এই নিদর্শন হয়তো অন্য কোনো প্রাচীন সভ্যতার অবশেষ, যাকে কৃষ্ণ কথার সাথে মিশিয়ে দেয়া হয়েছে। সত্যি কি তা নিয়ে এখনো চলে তর্ক।
যাই হোক না কেন, দ্বারকা আজও কোটি কোটি ভক্তের কাছে এক পবিত্র স্থান। গুজরাটের দ্বারকাধীশ মন্দিরে প্রতিদিন হাজার হাজার মানুষ প্রণাম জানাতে আসেন। ভক্তদের বিশ্বাস, এখানেই কৃষ্ণ এখনও বিরাজ করেন। বিজ্ঞানীরা এখনও চেষ্টা চালাচ্ছেন সমুদ্রের নিচের পুরো নগরীটিকে খুঁজে বার করতে। তবে এ এক মহা রহস্য, যা হয়তো পুরোপুরি উদ্ঘাটন হবে না কোনোদিনই। এই রহস্যটাই দ্বারকাকে আজ অমর করে রেখেছে। আপনার কি মনে হয়, দ্বারকা কি সত্যিই শ্রীকৃষ্ণের গড়া নাগরী ছিল, নাকি প্রাচীন সভ্যতার কোনো হারানো শহর? আপনার মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর এমন পৌরাণিক রহস্যময় কাহিনী জানতে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mythic Bangla, যেখানে পুরাণ জীবন্ত হয়।